ইব্রাহিম আলাইহিস সালাম কুড়ল দিয়ে নিজের খাতনা নিজেই করলেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। কুড়ল দিয়ে নিজের খাতনা নিজেই করলেন দাঁড়ানো অবস্থায়। এরপরে খোঁড়াইতে খোঁড়াইতে বাড়িতে গেছেন। স্ত্রী জিজ্ঞেস করেন, হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেন, স্বামী আপনি খোঁড়াইতেছেন কেন? বলে আমি খাতনা করেছি, আল্লাহর হুকুম তাই। বলে আরে বাড়ি এসে খাতনা করলেই তো হইতো, আমি করায় দিতাম, আমি পট্টি বেঁধে দিতাম। কয়েছে বলো কি, আমার মাওলায় হুকুম করছে মাঠের মধ্যে, আর আমি বাড়ি এসে খাতনা করব? অতটুক টাইম যদি আমি না পাই, আবার আল্লাহ যদি আমার সময় না দেয়, মালাকুল মউতের হাতে যদি আমি ধরা পড়িয়ে যাই, এই জন্য আমি খাতনা করেছি। দেখছেন বাবা, হাতে পায়ের নখ কাটা যেমন সুন্নত, চুল কাটা গোঁফ কাটা যেমন সুন্নত, খাতনা করা ঠিক একই পর্যায়ের সুন্নত। ওটা বারবার হয় আর এইটা একবার হয়। আল্লাহর শুকর, আমার খাতনা লাগে নাই, আমি মায়ের পেটের থেকেই খাতনা অবস্থায় পৃথিবীতে আসছি। বাবা, এটা সৌভাগ্য আল্লাহ তাআলা তাকে দেয়, সে পারে। আসুন, যে কথা বলতেছি আমি, আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহর জিকির করবেন, সর্ব অবস্থায় আল্লাহর জিকির করবেন। বাবা, ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান জমিন সৃষ্টি রহস্য সম্পর্কে যারা চিন্তা ফিকির করবে আর বলবে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, মাবুদ একটা জিনিসও তুমি বেহুদা বানাও নাই, বিনা দরকারে বানাও নাই। এই কথা যারা মনে প্রাণে স্বীকার করবে তারাও বুদ্ধিমান। আল্লাহ পাক বলেন তারাও বুদ্ধিমান। আমি একটা প্যাচে পড়ে গেছিলাম, সেটা হলো এই সিকা চেনেন? সুসা, সিকা বা সুসা যাই হোক, আমাদের পুকুরে নামছে, পুকুরের পানি শুদ্ধ গন্ধ হয়ে গেছে। আমি আর গোসলই করতে পারলাম না, ছোটবেলার কথা। তা আমি বললাম আচ্ছা আল্লাহ এইটা বানাইছে কি জন্যে? পুকুরের পানি গন্ধ হয়ে গেল, এটারে বানাইছে কে? এই যে এক শয়তানে ধোকা দিয়েছিল আমাকে। পরে বড় হইয়া এক হোমিওপ্যাথিক ডাক্তার, তার কাছে শুনলাম যে সুসর রক্ত দিয়ে নাকি ক্যান্সারের ঔষধ তৈরি হয়।
দেখছেন বাবা, একটা জিনিস আল্লাহ তাআলা বেহুদা বানান নাই। এইটা মনে প্রাণে স্বীকার করতে হবে আর স্বীকৃতি দিতে হবে। এক লোক ট্রেনের মধ্যে যাচ্ছে, ট্রেন অল্প জায়গার মধ্যে গুছি মুছি দিয়ে শুয়ে রয়েছে। তখন কয় যাচ্ছে, আমার হাত পাগুলি যদি মুড়ি পেঁচ দিয়া আল্লাহ আটকাইয়া দিতেন, মুড়ি পেঁচ দিয়ে হাত পাগুলো খুলে ব্যাগের মধ্যে ভরে ব্যাগটা মাথার তলে দিয়ে ঘুমাইতাম। এই বলে ঘুমাইছে। ঘুমানোর পরে দেখলে তার ব্যাগটা চুরি হয়ে গেছে। এখন বলে যে না মাওলা, আমার থিওরি ভুল, তোমার থিওরি ঠিক। আমি হাত পাও যদি ব্যাগের মধ্যে থুয়ে ঘুমাইতাম, এখন তো আমার হাত পাও চুরি হইয়া যাইত। বাবা, আল্লাহর কুদরত, তাফাক্কারু ফিল্লাহ, তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। আল্লাহর জাত সম্পর্কে চিন্তা করিও না, আল্লাহর সৃষ্টির রহস্য সম্পর্কে চিন্তা ফিকির করো। 3 নম্বর বুদ্ধিমান কারা? সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহর দরবারে যারা কান্দে আর বলে, মাবুদ আমি জাহান্নামের আগুন থেকে পানা চাই, এই কথা বলে যারা কান্দবে, আল্লাহ পাক বলেন তারাও বুদ্ধিমান। আসুন, আমরা পৃথিবীতে যখন আসছিলাম তখন কি আমরা গুণামুক্ত ছিলাম না গুণাযুক্ত ছিলাম? গুণামুক্ত ছিলাম। এখন কি গুণামুক্ত আছি? জি, গুণাযুক্ত হয়ে গেছি। এমন এমন গুণা আছে যা দুনিয়ার কেউ জানে না, অথচ আল্লাহ তাআলার কাছে গোপন নাই। মাথা নিচু করে দেন, গুনার কথা স্মরণ করেন। এমন এমন পাপ আছে যা দুনিয়ার কেউ জানে না, ঘরের স্ত্রীও জানে না, স্বামীও জানে না, অথচ আল্লাহ তাআলার কাছে গোপন নাই। কান্নার ভান ধরে কান্না জড়িত কণ্ঠে বলুন, আল্লাহ আমি আর নাফরমানি করব না, আমায় ক্ষমা করো আল্লাহ, আমি জাহান্নামের আসামি। মনে মনে ক্যালকুলেশন করুন, আমি আসামি কিনা। আমার খবর আমি জানি, আপনার খবর আপনি জানেন, যার যার খবর সে ভালো জানি। দাড়ি পাকা মানুষ যখন কাঁদে, আল্লাহ পাক তখন বড় লজ্জা পান, বড় শরম পান। মনে করিয়েন না যে আমার পীরে আমারে পার করিয়ে নেবে, না বাপজান, কিয়ামতের দিন আপনার পীরেরও খবর থাকবে না।
ফাসাউফা তারা ইযা ইনকাশাফাল গুবারু আফারাসুন তাহতা রিজলিকা আম হিমারু। প্রত্যেকের চোখের সম্মুখে নূরের শিশি ধরিয়া ফেরেশতারা বসে আছে, আমলনামায় লিখতেছে। এক এক ফোঁটা পানির ওজন উহুদ পাহাড়ের চাইতেও বেশি হবে। ওয়াকানা লাহু বিকুল্লি কাতরাতিন আইনুন ফিল জান্নাহ, এক এক ফোঁটা পানির বিনিময় জান্নাতের মধ্যে একটা দুধের আর একটা মধুর নহর দান করা হবে। আলা হাফাতাইহাল মাদাইন ওয়াল কুসুর, নহরের দুই ধারে মনোরম বিল্ডিং থাকবে, শহর থাকবে। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার, কোন মানুষের অন্তরে কল্পনাও করে না সেই জান্নাত কেউ কোনোদিন চোখেও দেখে নাই, কানেও শুনে নাই। কান্দো বাবা কান্দো। পিতাহারা পুত্র যেমন কাঁদে, মাহারা সন্তান যেমন কাঁদে, ওইরকম কাঁদো ও বাবা কাঁদো। ও বাবারা, কান্না জড়িত কণ্ঠে বলো, আল্লাহ আমি আর নাফরমানি করব না, আমায় ক্ষমা করো আল্লাহ, আমি কবরপুরের যাত্রী। আহা, মনে করেন আমি কবরপুরের যাত্রী। দাদা দান ছিলেন, আব্বা জান ছিলেন, তারা যাত্রা করেছে। এবার তোমার আমার যাত্রা করার পালা। আমরা কি মেহমান হইয়া কবরে যাব, না আসামি হইয়া কবরে যাব? ও বাজানরা, আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। ও আমার রুহানি সন্তানেরা, ও আমার কলিজার টুকরা, হঠাৎ যদি আমার মৃত্যুর খবর পাও যে রসুলপুরের হুজুরের দুনিয়ায় নাই, আমি তোমাদের হাতে ধরি পায়ে পড়ি মিনতি করি, আমার জন্য একটু দোয়া করিও, মাওলা যেন আমাকে মাফ করিয়ে দেয়। ইন্না ফিল কবরি রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। কারো কবর হবে জান্নাতের বাগান, কারো কবর হবে জাহান্নামের গর্ত। আরে আমি যেন কোন দলে পিতাহারা পুত্র যেমন কাঁদে, মাহারা সন্তান যেমন কাঁদে, স্বামী হারা বিধবা স্ত্রী লোক যেমন কাঁদে, ওইরকম কাঁদো ও বাবা কাঁদো। আবার ওয়াজ শুনিয়া আমল করিয়া তোমরা যদি জান্নাতে যাও, বেহেশতে যাও, আর আমি গুনাহগার যদি জাহান্নামে যাওয়ার হুকুম পাইয়া যাই, আমার গলায় শিকল লাগাইয়া টানতে টানতে যদি তোমাদের সম্মুখ দিয়া জাহান্নামের দিকে লইয়া যায়, আমি তোমাদের হাতে ধরি, পায়ে পড়ি, মিনতি করি, হাসরের দিন আমাকে ফালাইয়া যাইও না। আল্লাহুম্মা আমিন। ও আল্লাহ, একটা লোক খালি হাতে ফিরাইয়া দিও না। ও আল্লাহ, একটা মানুষ খালি হাতে ফিরাইয়া দিও না। ও মাওলা, কতবার তওবা করলাম, কতবার তওবা ভঙ্গ করে দিলাম, তোমার নুন খেয়েছি গুণ গাইতে পারি নাই, তোমার সাথে নেমো খারাপি করেছি। ওগো আল্লাহ, যে কপাল পোড়া এখনো রাসুলুল্লাহকে দেখে নাই, রসুলকে না দেখাইয়া তুমি কবরে নিও না। মায়েরা বোনেরা যারা আমিন আমিন করছে, প্রত্যেকের কবুল করিয়া না। যার চোখের পানি তোমার কাছে ভালো লেগেছে তার উসিলায় কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাই, ইয়া কাইয়ুম, ইয়া ইলাহি, চশমে বিনম ইবেদে দিলম রাজ ইশক সৌদা ইবেদে। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. উঠবেন।